Sri Ramakrishna Paramahansadev ছিলেন তার আধ্যাত্মিকতার গুরু। তার কাছেই বিবেকানন্দ শিখেছিলেন সকল জীবের মধ্যেই ঈশ্বর বাস করেন, অতএব জীবের সেবা করা মানেই ঈশ্বরের সেবা করা। 1893 খ্রিস্টাব্দে বিশ্ব ধর্ম মহাসভায় ভারতবর্ষ এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন এবং আমেরিকার শিকাগোতে তিনি বক্তৃতা দেন। তার তেজময়ী ভাষণে মুগ্ধ হয়ে যান উপস্থিত শ্রোতারা। আমেরিকাতে বহু মানুষ তারপর এই হিন্দু সন্ন্যাসীর পরম অনুরাগী হয়ে ওঠেন। আজ ভিডিওর মাধ্যমে শুনবেন আমাদের দেশের তথা বিশ্বের গৌরব স্বামী বিবেকানন্দের অমূল্য বাণী, যার প্রয়োগে জীবনের মূল্য, সময়ের মূল্য আপনারা জানতে পারবেন। তিনি বলছেন, জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা। তিনি বলছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করবে না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। তিনি বলছেন, যে কোনো একটা ভাবনা মাথায় আনো, সেই একটা ভাবনাকেই তোমার জীবন করে ফেলো, সেটা নিয়েই ভাবো, সেটা নিয়েই স্বপ্ন দেখো, সেটা নিয়েই বাঁচো। সেই ভাবনাকে বাস্তবায়িত করতে তোমার মস্তিষ্ক, তোমার পেশি, তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গকে কাজে লাগাও। প্রত্যেকটা ভাবনাকে অন্য ভাবনার থেকে আলাদা করে রাখো, এই পথেই সাফল্য আসবে। তিনি বলছেন, তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা, অনুভূতি তোমার জীবন শক্তি, জীবনী শক্তি। যতই বুদ্ধি দিয়ে কাজ করো, এগুলি ছাড়া ভগবানের কাছে পৌঁছানো সম্ভব নয়। তিনি আরও বলছেন, উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে উঠতে পারে যারা হালকা হয়। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমদীপ্ত এবং স্বার্থশূন্য। যারা সেবা করছে তারা করুক তৎপরতার সঙ্গে এবং সকলকেই সেবা করার জন্য তিনি বলছেন এবং বলছেন, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে এবং কথা বলো সংক্ষেপে।
অপরের দোষ ত্রুটি দেখিয়া বেড়ানো তো আমাদের কাজ নয়, উহাতে কোনো উপকারই হয় না। এমনকি ওইগুলির সম্বন্ধে আমরা চিন্তাও যেন না করি। সৎ চিন্তা করাই আমাদের উচিত। দোষের বিচার করিবার জন্য আমরা পৃথিবীতে আসি নাই, সৎ হওয়াই আমাদের কর্তব্য। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, এবং তেজস্বী ভাবলে তেজস্বী হবে। তিনি বলছেন, একাকিত্ব তোমায় যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা। সৎ হওয়া আর সৎ কর্ম করা, এই দুইয়ের মধ্যেই সমগ্র ধর্ম। শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। আমরা সেই শিক্ষা চাই যার দ্বারা চরিত্র গঠিত হয়, মনের জোর বাড়ে এবং বুদ্ধি বিকশিত হয়। তোমাকে ভিতর থেকে বাড়তে হবে। তোমাকে কেউ ততক্ষণ শিক্ষিত করতে পারবে না যতক্ষণ না তুমি নিজ থেকে চেষ্টা করছো। মনে রাখবে, আপনার নিজের আত্মা থেকে কোনো বড় শিক্ষক আর নেই। যতক্ষণ বেঁচে রয়েছ শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সবথেকে বড় শিক্ষক। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, কোনোভাবেই না। চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব দিয়ে থাকে। তিনি বলছেন, আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়তে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক, আবেগ কখনোই নয়। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবেই, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। এই মহাবিশ্বের সীমাহীন পুস্তকালয় আপনার মনের ভিতরেই অবস্থিত। আমরা কখনোই কোনো বিষয় ছাত্রদের ওপর চাপিয়ে দেব না। তিনি বলছেন, ছাত্র তার নিজের অনুসন্ধিৎসা এবং অভীপ্সা অনুসারে শিক্ষিত হবে, আমরা সাহায্য করব মাত্র। তিনি আরও বলছেন, কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। আপনার মহিলাদের প্রথমে শিক্ষিত করুন এবং তাদের নিজের মতো ছেড়ে দিন। তারপরে তারা আপনাকে বলবে যে তাদের কি কি সংস্কার প্রয়োজন। চারা গাছকে যেমন জোর করে বাড়ানো যায় না, শিশুকেও তেমনই চেষ্টা করে শিক্ষা দেওয়া যায় না। চারা গাছটি স্বভাব অনুসারে বর্ধিত হয়, শিশু নিজেই শিক্ষা লাভ করে। তিনি আরও বলছেন, শিক্ষক চরিত্রের অপাপ বিদ্ধতা, চিত্তশুদ্ধি, নির্লোভতা, শাস্ত্রের যথার্থ মর্মার্থ জ্ঞান, প্রেমপরতা অত্যাবশ্যক।
পশ্চিমের বিজ্ঞান আর প্রাচ্যের ধ্যান, পশ্চিমের কর্মশক্তি আর প্রাচ্যের ধর্মবোধ, এই দুইয়ের মধ্যে একটি সুস্থ মিলন অতি অবশ্যই চাই। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্মমুক্তির এই চারটি পথ প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথ অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া অতি অবশ্যই উচিত। তিনি বলছেন, একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবটুকুই তার মধ্যে ব্যয় করে দাও। তিনি আরও বলছেন, ভাগ্য বলে কিচ্ছু নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা এবং যত্নের ফলে গড়ে ওঠে। জগৎ সংসার কি ভাবছে সেদিকে তোমার চিন্তা করার কিচ্ছু নেই। দুনিয়াকে ভাবতে দাও, কিন্তু তুমি তোমার কার্যে অবিচল থাকো। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ সরল বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। বলছেন তিনি, সৌভাগ্য প্রতিটি ব্যক্তির সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষা করে থাকে, কিন্তু যে পরিশ্রম করে একমাত্র তার সঙ্গেই দেখা হয়। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম এবং কষ্ট স্বীকার ছাড়া হয়নি। সুতরাং সৎকর্ম করতে থাকুন, যত পারবেন অন্যের সাহায্য করুন, সময়ের কাজ সময় করুন এবং অতি অবশ্যই পরম শক্তি ঈশ্বরকে বিশ্বাস করুন। স্বামীজির এমন অসাধারণ জীবনবাণী মেনে চলুন, সফলতা অর্জন অবশ্যই করবেন। এতক্ষণ স্বামীজির অমূল্য বাণী শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য শুভ কামনা রইল। ভীষণ ভালো থাকুন।